আপনি কোনো একটা জনসভায় বলেছিলেন আমি আসাদুদ্দিন ওয়াইসির বড় ভক্ত, অথচ রাজ্য সরকার মিমের কর্মীদের এর বিনা দোষে গ্রেপ্তার করছে, এই বিষয়ে কি প্রতিক্রিয়া দেবেন?
হুম দেখেন, মিমের কর্মীদের গ্রেপ্তার করছে এটা আমি মানে বিশ্বাস করি না। এই আমি আমিও তো আপনাদের সোশ্যাল মিডিয়া দেখছি, মানে মিম করা বলে তাকে গ্রেপ্তার করেছে এরকম প্রমাণ আপনি একটা দিতে পারবেন না। মিম করে বলে আপনি দিতে পারবেন না। তা মানে আমি কয়েকটা নেতাকে গ্রেপ্তার করেছে যারা সত্যিকার মিম মিমের সাপোর্টার, তাদের ঘরে কিন্তু অন্য ইস্যুতে গ্রেপ্তার করেছে, অন্য ইস্যুতে গ্রেপ্তার করেছে। মিম মিম করে বলে এই ইস্যুতে গ্রেপ্তার করেছে বলে আমি মনে করি না। আমি আবার বলছি, এই পশ্চিম বাংলায় মিম আসলে পশ্চিমবাংলার মুসলমানদের কতটা লাভ হবে আর কতটা লস হবে, এর আগেও বলেছি আবার বলছি, সেটা আমাদের দেখার দরকার আছে। এই পশ্চিমবাংলায় মিম আসলে, আসাদুদ্দিন ওয়াইসির দল আসলে এর জন্য বিজেপির কতটা লাভ হবে আর বিজেপির কতটা লস হবে এটা আমাদের দেখার দরকার আছে। কেননা আমরা হচ্ছে বাংলার মানুষ, হচ্ছে একটা সাম্প্রতিক বাংলা, মানে হিন্দু মুসলমান হ্যাঁ সব মিলেমিশে আছে। আজকে দেখছি না বাংলার হিন্দু ভাইয়েরা বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়েছে, বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়েছে। মিম যদি বাংলায় আসে, বাংলার মানুষ যদি তাকে ভালোবাসে তাকে ভোট দেবে। মিমের দ্বারা যদি কোনো সাম্প্রদায়িক ঘটনা ঘটে তার জন্য আমরা তো ভোট দেবো না তাকে, আমরা তাদেরকে তাকাবোই না। আমার কথা বুঝতে পারছেন না? তাকে আমরা তাদের তাকাবো না। এবং মিমকে আমরা মুসলমান ভোট দিলে এতে আখেরে লাভটা কাদের হবে সেটা আমার জানার দরকার আছে। সেটা এখন সময় আছে দু হাজার একুশ, যার জন্য আমি আজকেও আপনাদের মানে মিডিয়াতে বলছি, আগেও বলেছি, মিমকে নিয়ে আমরা এখন চিন্তা ভাবনা করিনি, আমরা মিমকে নিয়ে এখন ভাবিনি। দু হাজার দু হাজার একুশে আমরা ভাববো মিমকে ভোট দিলে আমাদের বাংলার মানুষের কতটা লস হবে, কতটা লাভ হবে। আস এক মিনিট, আসাদুদ্দিন ওয়াইসি আমি ওনার ভক্ত, ফের বলছি ভক্ত, তা আপনি আমার ভক্ত, কিন্তু আমি যদি মানে আমার দ্বারাই যদি মুসলমানদের ক্ষতি হয়, আপনি নিশ্চয়ই আমার ভক্ত থাকবেন না।
কেরালা রাজ্যে
ওনার যে স্পিচ, ওনার যে বক্তব্য, ওনার যে প্রতিবাদ, এই প্রতিবাদের ভক্ত আমি।
পরবর্তী
যে মিমের যে নেতাদেরকে ধরেছে তাদের মিম করার জন্য না, এটা ঠিকই, কিন্তু তাদের অভিযোগ হচ্ছে যে সমাজে উস্কানিমূলক কথা বলছে। কিন্তু আমরা দেখেছি যে দিলীপ ঘোষের মতো নেতারা উস্কানিমূলক কথা বলছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়নি, দিয়ে জামিউল হাসানকে অ্যারেস্ট করা কেন হলো?
একটা জিনিস শোনেন, এটা খুব আপনার কথাটা মানে আমার মনের কথা।
সব পাখি মাছ খায়, মাছরাঙার দোষ হয়। আমার খুব মানে আপনি মনের কথা বলেছেন। হ্যাঁ, শিঙির ঘাড় ভাঙতে পারলে না, মাগুরের ঘাড় ভাঙছে। এটা শোনেন, মানে ওই দেখবেন আপনি সাধারণ মানুষ তো, আপনাকে কোনো একটা জিনিস ফাঁসাবার জন্য ওই নিয়ে গিয়ে মানে কিছু পাচ্ছে না, অন্তত দু কিলো গ্যাঁজা দিয়ে আপনাকে এ করাচ্ছে। আমি আবার বলছি আপনাকে, মানে পশ্চিমবাংলায় এক নম্বর যদি মানে আসাদুদ্দিন ওয়াইসি, সত্যি বলছি আমি কিন্তু আপনাদের মিডিয়াতে ভক্ত থাকে যে ওনার কথা, ওনার স্পিচ, ওনার বক্তব্য, আমি তার এক নম্বর।
জি
কিন্তু ভক্ত বলে আমাকে এটাও জানতে হবে, বাংলার অনেক যুব সমাজ, বাংলার প্রচুর মানুষ
জি
আসাদুদ্দিন ওয়াইসিকে ভালোবাসে, আসাদুদ্দিন ওয়াইসিকে ভালোবাসে, কিন্তু প্রচুর মানুষ আসাদুদ্দিনকে ভোটটা দেবে কি না দেবে সেটা তাদের নিজস্ব ব্যাপার।
জি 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 এটা পরিষ্কার যে ওটাকে ফাঁসানো হচ্ছে, কিন্তু দেখলাম যে কিছু মানুষ ছাড়া এদেরকে যে ফাঁসিয়েছে এর জন্যে মুখ খোলেনি কো।
কীভাবে ফাঁসিয়েছে না ফাঁসিয়েছে আমি আমি তো জানি না, সেটা তাদের কাছে খবর নিতে হবে, তাদের কাছে খবর নিতে হবে, আমি তো জানি না।